আজকের আমাদের এই মূল্যবান আলোচনা সভায় এতক্ষণ আমরা আলোচনা করে আমরা একটা নির্দিষ্ট একটা ডিসিশন করে নিয়েছি। আমাদের উপস্থিত এখানে তমলুক সাব ডিভিশন এবং কাঁথি জোন থেকে যৌথ আলোচনা করে আমরা একটা ডিসিশন করেছি যে আমরা আজ থেকে আমরা কোনো ডিজে সেটা আর বার করবো না এবং বাজাবো না। প্রশাসন লেভেল তরফ থেকে আমাদের যদি কোনো সুব্যবস্থা না করে দেয়, আমরা বন্ধ রাখবো এখন। এই বলে আমরা এখানে অনেক মালিক পক্ষ আমাদের এখানে উপস্থিত হয়েছে, সবার মুখ থেকে আমরা যে যার বক্তব্য বলবো। আপনার কি সাউন্ড আছে?
আমার এনএসসি মিউজিক আছে। আমার সাউন্ডের নাম এনএসসি মিউজিক। আমার সিদ্ধান্ত এটাই যে প্রশাসনিক তরফ থেকে যতক্ষণ নাই কোনো কিছু জানাচ্ছে তত সময় আমরা সাউন্ড বাজাবো না।
নেক্সট আপনি বলুন।
নমস্কার, আমি দেবী মিউজিক। আমারও সেম একই বক্তব্য, প্রশাসন থেকে যতক্ষণ না সঠিক চিন্তাধারা হচ্ছে সেটা বন্ধ থাকাটাই ভালো হবে।
নেক্সট বলুন।
কাজল সাউন্ডের মালিক আমি। প্রশাসন থেকে একই বক্তব্য, প্রশাসন থেকে যদি ভালো সুরক্ষা পাই তাহলে সাউন্ড বাজাবো, না।